বাবু, বাবু, এই বাবু।
কি ছিঁড়ে ফেলবি?
হ্যাঁ, ছিঁড়ে গেলে যাবে। তোকে এতক্ষণ ধরে ডাকছি, তুই শুনছিস না?
কেন শুনতে হবে কেন?
মানে
তুই তো নিজেই ব্যস্ত থাকিস সবসময়। আজ হঠাৎ করে আমার জন্য একদম উতলা হয়ে গেলি, ফোন দিলে তো ফোনই ধরিস না। তো সেই জিনিস কি হাওয়া হয়ে গেছে?
কি সব আবল তাবল বলছিস?
ও হ্যাঁ হ্যাঁ, এখন আমি যা বলবো তাই তো তোর আবল তাবল মনে হবে। আমি কিছু নাই বলি, থাক, আমি যাই।
এই, তুই কি আমাকে অ্যাভয়েড করতে চাস?
এভয়েড আমি তোকে করিনি, তুই আমাকে করেছিস। এই জন্য শান্তিপূর্ণভাবে আমি তোর কাছ থেকে সরে যাচ্ছি।
ও, মুখ দিয়ে বললেই হলো সরে যাচ্ছি।
তো কি তোমাকে অফিসের লেটার দিতে হবে?
কি হয়েছে তোর? কি
আমি কিছু করছি না, কিছুই করিনি আমি। আমার কাজ আছে, আমাকে যেতে দে প্লিজ।
সালমান ভাইয়ের সাথে একটা পেপার নিয়ে কিছুদিন সময় দিতে হয়েছে, তাও আবার ডিপার্টমেন্টের সিনিয়র বলে আর কাজী স্যার বলেছেন বলে, এর থেকে বেশি কিছু না। তুই এটা নিয়ে এত ওভাররিয়াক্ট কেন করছিস?
ভাগ্য ভালো যে কাজী সাহেব বলেনি। আমি কিছুই করছি না, কিছুই না, আমি কোনো রিয়াক্টই করিনি। আমি তো বললাম আমাকে এখন ছাড়, আমাকে যেতে দে প্লিজ, পিছন থেকে ডাকবি না।
তুই কি জেলাস ফিল করছিস?
আমি কেন জেলাস ফিল করবো? তুই আমার কে?
তুই আমাকে ভালোবাসিস? কথা বলছিস না কেন? তুই আমাকে ভালোবাসিস?
তুই বাসিস?
আমি তোকে প্রশ্নটা করেছি, তুই আমাকে উত্তরটা দিবি।
যাই না,
তুই আমাকে বিয়ে করতে পারবি? আমাদের কথা জানাতে পারবি তোর বাবা মাকে? বাসায় বলতে পারবি তুই আমাকে বিয়ে করতে চাস?
আমি না তোর মতো না, আমি যা বলার মন থেকে বলি।
আমি দেখতে চাই।
কাউকে ভালোবাসে সেটা প্রমাণ দিতে হবে সে কথাতে আমি বিশ্বাসী না। ওকে, আমি গেলাম।
আচ্ছা, তোর কি মনে হচ্ছে না তুই একটু বেশি করে ফেলছিস?
আমি কোনো কিছুই করছি না। কি এখন কি তো খারাপ লাগছে? জলে
প্রতিশোধ নিচ্ছিস না?
প্রতিশোধ? ও তুই প্রতিশোধ বুঝিস? দেখি দেখি তোর চেহারাটা দেখে কি যে আরাম লাগছে মিতু। আহ,
তুই ইচ্ছা করে এমন করছিস না?
জানি না, তবে এটা ঠিক আমার না ভীষণ শান্তি শান্তি লাগছে।
তোর এই শান্তি কতদিন থাকে আমি দেখবো।
দেখা, যা পারিস কর।
জিনিসটা একদম মানে রসাতলে গিয়েছে। বাজারে আগে জানতাম যে প্লাস্টিকের ডিম পাওয়া যায়, প্লাস্টিকের চাল পাওয়া যায়, এখন দেখি প্লাস্টিকের গরুও গুছিয়ে দিচ্ছে। এই সরাইটা
দাঁড়া আমি দেখছি।
এই সরো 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 সরো।
কি
সালাম মা, সালাম বাবা। সরি, খাবারের মাঝখানে আমি সালাম দিয়ে ফেললাম। আসলে সারাদিন কিচ্ছু খাই নাই তো, ক্ষুধায় না একদম মারা যাচ্ছি। মা, আমাকে একটু ভাত দিয়ে ডিম আর একটু গরু মাংস দেন তো মা, প্লিজ।
মাংসটা না দেওয়াই ভালো।
তাড়াতাড়ি মা দেন না মা, গরু মাংসটা একটু দেন।
আস্তে আস্তে খাও, খাবার এত তাড়াহুড়ো করতে নেই।
রান্না খুব মজা হয়েছে মা। গরুর মাংসটা একটু শক্ত রয়ে গেছে, কিন্তু খুব টেস্টি। আপনি রান্না করেছেন না?
হ্যাঁ।
খুব মজা হয়েছে।